সুপ্রিয় দর্শক, স্বাগতম মৌ টিভি নিউজে। Shakib Khan এর নতুন সিনেমা থেকে বাদ পড়ে হতাশ Mimi Chakraborty, দুঃখ প্রকাশ করলেন টলিউডের জনপ্রিয় এই অভিনেত্রী। দুই বাংলার আলোচিত সুপারস্টার Shakib Khan এর সাম্প্রতিক cinema Once Upon a Time in Dhaka নিয়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। এই সিনেমার ঘোষণায় কোথাও দেখা গেল না টলিউড তারকা Mimi Chakraborty র নাম। আর ঠিক এই কারণে কিছুটা অভিমান আর হতাশা প্রকাশ করেছেন মিমি নিজেই। এক সাক্ষাৎকারে Mimi Chakraborty বলেন, তুফান সিনেমায় আমি ছিলাম, গানটা ছিল আমার ওপর। সেই দুষ্টু কোকিল গান আজ ইউটিউবে তিনশো মিলিয়ন ভিউ ছাড়িয়েছে, অথচ সেই আমি নেই শাকিবের পরবর্তী সিনেমায়। এটা কষ্টের, এটা দুঃখজনক। তিনি আরও বলেন, Shakib Khan যদি তুফানের বিশাল সাফল্যের পর আমাকে নিয়ে বড় আরেকটি সিনেমা করতেন, সেটা দুই বাংলার জন্যই হতো গেম চেঞ্জার। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার অন্যতম আলোচিত গান দুষ্টু কোকিলে মিমির পারফরম্যান্স দুই বাংলায় ব্যাপক প্রশংসিত হয়। এই গানের সাফল্য ইউটিউবে ইতোমধ্যে তিরিশ কোটি ভিউ অতিক্রম করেছে। মিমির আফসোস এখন দর্শকদের মাঝে নতুন প্রশ্ন তৈরি করেছে, Shakib Khan কি ভবিষ্যতে Mimi Chakraborty র সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবেন? আপনার কি মতামত? Mimi Chakraborty র সঙ্গে Shakib Khan এর আরও সিনেমা হওয়া উচিত কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল মৌ টিভি নিউজের আজকের আপডেট। সাথেই থাকুন, পেলে চলুন আরও হট শোবিজ আপডেট।